যদি কারো ইমান দুর্বল থাকে তাহলে শেখ হাসিনার পতন দেখা সবল বানায় ফেলেন। আল্লাহ যে আছে এটা ভুলে গেলে চলবে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। এই 450 বছর, 400 বছরের উপরে রাজত্ব করছে ফেরাউন। ফেরাউনের বাপ ছিল একটা জেলে, জালগে, জালগে চিনেন? হ্যাঁ, মাছ মাছ মারে আর বেচে। ওর বাপ ছিল একটা জেলে। তো ওর বাপ খাওন দাওন দিতে পারে নাই বিদায় এক কবরস্থানের দারোয়ান বানাইছিল এই ফেরাউনরে। কথা মনে হয় বোঝেন নাই আমার কথা, আওয়াজ বোঝা যায়? বাপ 4টা 5টা ছেলে মেয়ে হওয়ার কারণে বাপ মা মাছ বেচা খাওন দিতে পারে না। ফেরাউন অনেক লম্বা চড়া ছিল, বুকের পাড়া অনেক সাহস ছিল। এই জন্য ফেরাউনা ওর সাহসগিরি দেখা ওই জামানার যে ফেরাউন ছিল, মানে এই ফেরাউনের আগের ফেরাউন, ওই চেয়ারের নাম হলো ফেরাউন। এই যে যেরকম আমি যে মেম্বারে বসে আজকে খুতবা দিচ্ছি, এই মেম্বারটা কিন্তু চেয়ারম্যানের লেগে না। এ চাচা কথা কইেন, মাগনা পাইছেন তো আমারে আনতে লাখ টাকা লাগে। এই চেয়ারটাই কিন্তু চেয়ারম্যানের লাগে না, এই এলাকার শিল্পপতির লাগে না। কথা কন না কেন? এখানে রাতুল গার্মেন্টস না ফাতুল গার্মেন্টসের কথা শুনছি। উনি যদি হেনাইয়া বইয়া কয় যে আমি 10 মিনিট ওয়াজ করব, আমার আবুল ভাই কবে আপনার স্যার এই যে নিচে বহেন, eliasur rahman zihadi আছে। কথা বলেন না কেন? এই চেয়ারটা আমার মতো একজন খতিবের জন্য নিযুক্ত। কথা কন। আবার রাতুল গার্মেন্টসের আবুল ভাইয়ের চেয়ারের মালিক সে নিজে। এবং আপনাদের এই বিরুলিয়া কোন ইউনিয়নের নাম কি? আসলে ইউনিয়নের চেয়ারম্যানের চেয়ার আবার আমার জন্য না, ওটা কোনো মেম্বারের জন্য না, ওটা এমনকি শেখ হাসিনার জন্য না, ওটা আপনাকে চেয়ারম্যানের জন্যই। কথা বলেন। তো ফেরাউনের বাপ আদলুস, ফেরাউনের নাম ছিল কায়কাউস, ওর নাম ফেরাউন না, নাম কি? ওর বাপের নাম আদলুস। কি নাম? লিখে লয়ে যান আজকে। ওর বাপের নাম আদলুস, ফেরাউনের নাম হলো কায়কাউস। ফেরাউন হলো ওই চেয়ারের নাম। আপনাকে এই আশুলিয়ার চেয়ারম্যানের নাম কিন্তু চেয়ার না। কথা কন না কেন? আপনাকে আশুলিয়ার চেয়ারম্যানের নাম আছে না? কিন্তু যেই চেয়ারে উনি বসেন ওইটার নাম চেয়ারম্যান। ওনার চেয়ারম্যানগিরি শেষ, 5 বছর পর আর একজন আসবে, ওনারে চেয়ারম্যান কইব। কথা কন না কেন? তাহলে ফেরাউন কোন মানুষের নাম না, চেয়ার ফেরাউন হলো ওই চেয়ারটার নাম।
ফেরাউনের নাম হলো কায়কাউস, ওর বাপের নাম আদলুস। ওর বাপ পরে ঠিক মতো খাওয়ানো দিতে পারে নাই, পরনে ভালো একটা প্যানও কিনে দিতে পারতো না, এত দরিদ্র ছিল ফেরাউনের বাপ। ভাত কাপড় দিতে পারে না বিদায় দশজনে মিলা ওরে কবরস্থানের দারোয়ানের দায়িত্ব দিছে ফেরাউনে। সূরায়ে মুলকের মধ্যে পাবেন, সূরায়ে বাকারার মধ্যে পাবেন, এই বদমাইশটার যখন কবরস্থানের দায়িত্ব দিছে, তো যেই ব্যক্তি কবরস্থানের দায়িত্ব থাকে ওর কিন্তু বুকের পাড়ায় অনেক সাহস থাকে, কারণ কবরস্থানে বদ জেন থাকে, মাঝে মাঝে জেনে বাতি ধরায়, পেতনির মতো আবার হুত করে বাতি উঠে। কবরস্থান যারা পাহারা দেয় ওকে কিন্তু বিশাল সাহস। আমরা বিশ্বাস নয় যারা কবরস্থান পাহারা দেয় ওকে জিজ্ঞেস করে দেন, জেন ভূত কবরস্থানে থাকে। তো ফেরাউন ওই মুর্দার লগে খেলা করতে করতে এমন সাহস হয়ে গেল, হঠাৎ করে এই ছাত্র আন্দোলনের মতো আন্দোলন শুরু করলো ফেরাউনের বিরুদ্ধে। এই কায়কাউস যে পরবর্তীতে ফেরাউন হবে, এই কায়কাউস আন্দোলন করলো ছাত্র আন্দোলনের মতো ফেরাউনের বিরুদ্ধে, সাকসেস হয়ে গেল। সাকসেস হইয়া ফেরাউনরে হটাইয়া ওই চেয়ারে বইয়া সে নিজেই ফেরাউন হয়ে গেল। কথা মনে হয় বুঝতে পারেন নাই? তাহলে মনে রাখবেন ফেরাউনের পতন হয়েছে কি হয় নাই? আল্লাহ কোরআনে কি বলে শোনেন, আগে আয়াতগুলো পড়ি তারপর এটা বুঝবেন। মনে ভাবতেছেন আমি বানাই বানাই বলতেছি, উনি কি কয় তাই শোনেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن. আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান প্রতিপালক আপনাকে আমাকে এই পবিত্র মাসে পবিত্র সময়ে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘরে আগে আগে এসে বসবার তৌফিকটুকু দান করেছেন, ওই মহান মুনিবের দপ্তরে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আসলে এখানে আজকে আমার জুমা পড়াবার কথা ছিল না, কথা ছিল জুমার নামাজ পড়াই এসে আসরের রক্তে এই নতুন মসজিদ উদ্বোধন করার কথা ছিল। আসলে আল্লাহ লিখে রেখেছেন মসজিদ উদ্বোধন হবে জুমার দ্বারা। তো মসজিদের দাতা যিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, সাভারের ঐতিহ্যবাহী আপনাদের এই গ্রামের কৃতি সন্তান আলহাজ আবুল হোসেন ভাই, উনি আমার অত্যন্ত মহাব্বতের মানুষ। কত মহাব্বতের মানুষ এটা বলে শেষ করা যাবে না। আসলে কোটি কোটি টাকা থাকলেই, বিলিয়ন কোটি টাকার মালিক থাকলেই আলেম ওলামার মোহাব্বত পাওয়া যায় না, কথা ঠিক না? তা না হলে তার জ্বলন্ত প্রমাণ দেখেন, বাংলাদেশে কিন্তু পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে, আলেম ওলামাও হয়েছে, আর বর্তমানে যেই বুজুর্গরা হইতেছে তাকেও তো আপনারা চিনেন। যেই বুজুর্গগুলা ইদানিং অ্যারেস্ট হইতেছে এইগুলার চিনেন না? কথা কয় না, চিনেন? এই যে আনিসুল হক ধরা খাইছে কালকা, তারপরে আর একটা দরবেশ জানি কে, মাহুন্দা সালমান এফ রহমান। আহা, গত সপ্তাহের আগের সপ্তাহ তারে দেখলে মনে হয়তো বড় এক জুব্বা গায়ে দিলে মনে হয়তো তার মতো বুজুর্গ আল্লাহর জমিনে বাংলাদেশে নাই। কথা কন না কে? সে সবচেয়ে বড় তাবলিগওয়ালা, ওরে বাবা। আরে এখন তারে এক জায়গায় বসা করাইলে মোদি আর সে যদি এক জায়গায় দাঁড়ায়, মোদিরে মুসলমান কইবারে হ্যারে সারাল কইব। কথা কন না কেন? আসলে সবকিছু করার মালিককে ভুলে যাবেন না তাকে, ওনারে ভোলার কোনো সিস্টেম নাই। শেখ হাসিনা গদি ছাড়ার 3 দিন আগেও জানতো না যে আমার এইভাবে পতন হইব। কথা আসতে কইলে আপনিও শেখ হাসিনার মতো পতন হইব আপনার।
আমি যদিও গোপালগঞ্জের ছেলে, কিছু বলার নাই, ভাষা নাই। আল্লাহ তুমি সবকিছু করনেওয়ালা। যদি কোনো মানুষের ইমান দুর্বল থাকে, তাহলে তার সবল হয়ে যাবে আওয়ামী লীগের পতনের দৃশ্য দেখে। কথা কন না কেন? দেশটা এমন করে সুন্দর করে সাজাইছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এইভাবে কেউ সাজায় নাই। আর তার এইভাবে পালাই যাইতে হবে সে কোনোদিন স্বপ্নেও দেখে নাই। তাহলে করে কে? জোরে কন, আরো জোরে। করে কে? ইজ্জত দেয় কে? নেয় কে? আর্মির ফাঁসায় বাড়ি খাইয়া লাল বানায় কে? গোপালগঞ্জের মানুষের প্যান খুইলা বাইরেইব আর্মিরা। এই 15 বছরে কোনো আর্মি সাহসও পায় নাই। এর অধিকাংশ গোপালগঞ্জ মুকসুদপুরে আমার এলাকায় পোলাপানের প্যান খুলে দেখতে গেলে পুরা এই না দাড়ির মতো লাল। কথা বলেন না কেন? আরে আমার দেশের বদনাম আমি বলতেছি, আপনার সমস্যা কি? বাংলাদেশে 5 জন ভাইরাল বক্তার ভিতরে আমি একজন, এটা আপনাদের জানা আছে। আর বাংলাদেশে যদি কাউরে না কেতায়, কেউরে না ভয় করে কথা বলে, সে ব্যক্তিও আমি। তো আপনাদের খেদমতে একটা আরজ করি।